প্রিয় দর্শক, আমরা দেখে থাকি বিভিন্ন জায়গায় দুর্গা মণ্ডপগুলোতে এত জোরে সাউন্ড বাজানো হয়, মাইক বাজানো হয়, এমন এমন লাইটগুলো লাগানো হচ্ছে, জ্বালানো হচ্ছে যাতে চোখে খুব প্রেশার পড়ছে। কিন্তু এই বিদ্রোহী ক্লাবে এসে একেবারে ভিন্ন চিত্র। এখানকার লাইটিংও সঠিক রয়েছে এবং প্যান্ডেল তো দেখতে পাচ্ছেন ভালো লাগছে। এছাড়া সাউন্ড পলিউশন থেকে মুক্ত, এখানে সাউন্ড পলিউশন নেই। আসার পরে একেবারে ভালোভাবে আপনি মায়েরও দর্শনও করতে পারবেন এবং সাউন্ড পলিউশন মুক্ত বিদ্রোহী ক্লাবের পক্ষ থেকে পূজার আয়োজন করা হয়েছে।
পূজা পরিক্রমায় আমরা চলে এসেছি রায়গঞ্জের বিদ্রোহী ক্লাবের পুজো মণ্ডপে। এবারের এই পুজো মণ্ডপে পুজোর প্যান্ডেল এতই সুন্দর এবং পুজোর যে এক মায়ের যে সাজ সত্যি অপরূপ এক সাজ। এবং এই শুভ ষষ্ঠীর দিনে মানুষ এত মানুষের যে ঢল নেমে পড়েছে পুজো দেখার জন্য, কারণ কলকাতায় বৃষ্টি, সেই কারণে কিন্তু মানুষের মনে একটা ভয়, সেই কারণেই কিন্তু আগাম থেকেই ঠাকুর দেখতে মানুষ বেরিয়ে, সেই কারণে কিন্তু মানুষের মনে একটা ভয়, সেই কারণেই কিন্তু আগাম থেকেই ঠাকুর দেখতে মানুষ বেরিয়ে পড়েছে এবং প্রচুর মানুষের ভিড়। এবং বিদ্রোহী ক্লাবের যে পুজো আমি দেখাবো, পুজো যে প্যান্ডেল রয়েছে, প্যান্ডেল কিন্তু সত্যি খুব সুন্দর কাজের মধ্যে তারা প্যান্ডেল প্রতি বছরে নেয়, এবছরও তারা সবসময়ের জন্য বিদ্রোহী ক্লাবের পুজো রায়গঞ্জবাসীর কাছে, জেলাবাসীর কাছে সবসময় একটা আবেগ থাকে বিদ্রোহী ক্লাবের পুজো দেখার জন্য। প্রচুর মানুষের ভিড় ইতিমধ্যে।
পর্দায় দেখতে পারছেন বিদ্রোহী ক্লাবের প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, লাইটিংও খুব সুন্দর রয়েছে। এই ক্লাব করে বাজানো হয়, সে কিন্তু বিদ্রোহী ক্লাবে কিন্তু সেই জিনিসটা নেই। হ্যাঁ।